তো বেশ বড় বড় আর কি।
এই মুগরি তুলে ধরে লেখ।
আর চাচা ওটাকে টাইগার নাকি?
না, বামা বামা
ওটা কি বলে? তো দর্শক ওটা হচ্ছে ব্রাহ্মা। ওগুলো কিরকম দামে বেচা কেনা হচ্ছে?
বাবুর ওলা লিলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের দেশি বিদেশি হাঁস মুরগির বাচ্চা, বিশেষ করে তিতির পাখি কিংবা চিনা মুরগি, টার্কি মুরগির দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা কেমন আছেন?
আছি বাবা, ভালো আছি।
তো চাচার কাছে আজকে অনেক ধরনের মুরগি দেখতে পাচ্ছি।
আচ্ছা বাবা,
তো দর্শক দেখেন চাচার এখানে ভিতরে এবং বাইরে ছেড়ে দেওয়া রাখছেন অনেক মুরগি।
হ্যাঁ সব আছে বাবা।
আচ্ছা আচ্ছা। তো চাচা এগুলো তিতির পাখি না চিনা মুরগি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, চিনা মুগরি।
এগুলো কিরকম বয়স?
এটা 1400 টাকা জোড়া বাবা, ডিম দিচ্ছে রানিং।
1400 টাকা জোড়া রানিং ডিম দিচ্ছে। তো দর্শক দেখেন 700 টাকা পিস, 1400 টাকা জোড়া রানিং ডিম দিচ্ছে আর কি।
হ্যাঁ
এবং তুলনামূলকভাবে আমি দেখলাম অন্য অন্য হাটের তুলনায় দাম এখানে একটু কম চাচা। আরো তো দরদাম করা যাবে, আরো কিছু কম বেশি অবশ্যই হবে।
না, একদম বাবা, একদম।
ও এটাই একদম। আচ্ছা আচ্ছা। সব কি এগুলো একটু ছোট মনে হচ্ছে নাকি?
ওলা ছোট ওলা 1200 টাকা জোড়া।
এগুলো চুন আসে না এখনো, তাই না?
না,
তো দর্শক দেখেন যে এগুলো দেখেন যে এগুলোতে ঘাড়ে চুন আসছে, চুন বলে নাকি?
হ্যাঁ
একটা নির্দিষ্ট বয়স হয়েছিল ওটা চলে আসে, এগুলো তো এখন আসে না। এগুলো 1200 টাকা জোড়া, এগুলো একটু ছোট আর কি, 600 টাকা পিস।
এটা বুড়া নেই, ওটা বাচ্চা। এই দুটা 1200 বাবু।
আর দর্শক এই যে চাচার কাছে রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, 600 টাকা পিস।
চারটা এই এক জোনাক দিল আর দুটো আছে।
রাজহাঁস চাচা, রাজহাঁস এগুলো কিরকম দামে বেচা কেনা হচ্ছে?
রাধা হলো 2000 1500 টাকা পিস।
2000-1500 টাকা পিস রাজহাঁস। আচ্ছা, তো চাচার কাছে আমরা টার্কিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ তার কি আছে, তার কি হলো 1200 টাকা পিস বাবু।
টার্কি গুলো কেমন দাম চাচা? 1200 টাকা পিস বিক্রি হচ্ছে টার্কি। ওজন কেমন আসছে ওগুলো?
ওজন 4 কেজি 3.5 কেজি।
3.5 থেকে 4 কেজি করে টার্কি গুলো দেখেন দর্শক,
পালা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, অর্থাৎ 1000 টাকা পিস আর কি। দর্শক দেখেন এই যে আরো আছে, ওগুলো মোটামুটি একটু ঘোরাফেরা করতেছে আর কি। আর দর্শক দেখেন এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে দেখেন সুন্দর সুন্দর মুরগির আমদানি হয়ে থাকে।
লিয়ে আইলে আইলে, দাঁড়া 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 দাঁড়া, এর ভিতর ঢুকামো।
আর দর্শক দেখেন বেচা কেনা হচ্ছে চীনা মুরগি। এবং আমার চাচার কাছে মনে হয় সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায় নাকি?
হ্যাঁ যায় বাবা, যায়, সব যায় বাবা।
চীনা হাঁসের বাচ্চা এগুলো কিরকম বয়স হয়েছে?
এলা অল্প বয়স বাবা, 1-1.5 মাস।
কয়দিন? কিরকম জোড়া বিক্রি হচ্ছে?
থাক থাক। হ্যাঁ এই আর এক মুগরি করে গেল। ওই
তো দর্শক আপনাদের আমি একটু দেখেন চাচার দোকানটা যথেষ্ট সুন্দর এবং অনেক ধরনের হাঁস মুরগি আছে। তো চাচা দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01721 50 61 99।
চাচা আপনার নাম?
তোফাজ্জল।
তো তোফাজ্জল চাচা। তো দর্শক দেখেন চাচা ঘুঘু আছে নাকি?
হ্যাঁ গোবর না, একটা পুরুষ
এ সব মনে হয় মহিলা নাকি ওগুলা? মাদি একটা বড়, সবগুলো গলাতেই তো মালা।
মালা লাগবে, ওটা বাচ্চা, যেটা বাচ্চা। আর এই দুটা জোড়া
ও আচ্ছা আচ্ছা। এ ঘুঘু কত করে বিক্রি হয়?
বাবা 3টা 1000 টাকা করতে পারে,
তো দর্শক ঘুঘু 3টা 1000 টাকা বলতেছে আর কি। এগুলো অবশ্য যাই, এগুলো তো বেচা কেনা মানে ঠিক না চাচা, বেচা যায় এগুলো মানে হাটে বেচা একটু ঝামেলা হয় যাই।
1200 হলে দিব। হ্যাঁ কোনো অসুবিধা।
আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক এই হাটে দেখেন আমরা বিশেষ করে বিভিন্ন ধরনের হাঁস মুরগির দরদাম জানানোর চেষ্টা করতেছি।
এটা 1200, এইটা বাদ।
আর দর্শক দেখেন যে বাইরের কাছে বেশ বড় বড় টার্কি দেখতে পাচ্ছি আর কি। ভাই বলছে এগুলো রানিং রানিং আর কি 2000 বিক্রি করে ফেলছেন। দর্শক দেখেন এটা নাকি 2000 টাকা বিক্রি করে ফেলছে আর কি। টার্কি বেশ বড় সড়ো। এটা ওজন কেমন আসবে ভাই?
ওটা ওজন 6 কেজি পার আছে ভাই।
6 কেজি প্লাস। আর এটা কি ডিম দিচ্ছে?
এটা ডিম দিচ্ছে, কেবল 3টা ডিম দিচ্ছে, আজকেও ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম থাকছে 1800 ভাই।
1800। ডিম দিচ্ছে আর কি রানিং। ভাই বাসার কি আপনার আরো আছে নাকি?
বাসা বাচ্চা আছে, বুড়ো নাই আর নাই।
ও বুড়োরই নাই না?
না,
এটা আলাদা রাখলে তো বিপদ, আর ডিম টিম দিবে
এটা এখন দিবে কি না
কারণ মোরগ যেহেতু বিক্রি হয়ে গেছে। দর্শক দেখেন অনেক বড়, অনেক সুন্দর আর কি, মোটামুটি এটা বিক্রি হয়ে গেছে।
ডিমের জোড়া কত?
এটা কি চীনা মুরগির ডিম নাকি কি চীনা হাঁস? তো দর্শক চীনা হাঁসের ডিম আর কি 50 টাকা পিস আর কি, 100 টাকা জোড়া এনে দাম চাচ্ছে। এগুলো বাচ্চা উঠবে তাই না? আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখেন হাটে অভাব নাই, বিভিন্ন ধরনের হাঁস মুরগি আমরা দেখতে পাচ্ছি এবং এগুলো আমরা দরদাম জানালাম আপনাদেরকে। আর দর্শক আপনার ধাপে হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারেন এবং হাট একেবারে জমে উঠেছে। এই হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগির আমদানি হয়ে থাকে।